ধর্মীয় কোনো বিভেদ নয়, একসাথে দেশ গড়তে চাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নওগাঁ জেলা সদরের ৩৫টি মন্দিরে শারদীয় উপহার হিসেবে শাড়ি বিতরণ করা হয়েছে। বুধবার বিকেলে শহরের সুপারিপট্টি মন্দিরে এই আয়োজন করা হয়। আয়োজিত এই অনুষ্ঠানে অংশ নেয় বিএনপির সামাজিক সাংস্কৃতিক নেতৃবৃন্দ সহ নানা শ্রেণী পেশার মানুষ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারুণ্যের প্রতীক তারেক রহমানের পক্ষ থেকে এই উপহার তুলে দেন নওগাঁ সদর ৫ আসনের মনোনয়ন প্রত্যাশী মাসুদ হাসান তুহিন। বুধবার বিকেলে আয়োজিত অনুষ্ঠানে দেয়া বক্তব্যে বিএনপি নেতা মাসুদ হাসান তুহিন বলেছেন, ধর্ম যার যার, বাংলাদেশ সবার। সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ গড়তে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
একটা কাপড়ই আমি পাই না, বাসার কাজ করি তো, বাসা সময় পাই না, বাড়াবারও পারি না, কিছুই না, বাসা বাড়ির কাজ করি।
এই কাপড় প্রথম পাইছেন?
এই প্রথম পেলাম।
একটু ভালো লাগছে, খুশি আমরা, ঠিক আছে, আমাদের কথা আমরা।
হ্যাঁ, ভালো কাপড়, সুন্দর কাপড়, এর আগে কেউ দেয়নি।
ভালোই হয়েছে, ভালোই হয়েছে, ভালো লাগছে দাদা, খুবই ভালো লাগছে এবং ভালো হয়েছে, খুশি হয়েছে, ভালো কাপড় দিছে।
কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
কাপড়ের মানটা কেমন?
মানটাও ভালো লাগছে।
এরকম কাপড় এর আগে পাইছেন?
না, এরকম পাইনি।
কথা বলো।
হ্যাঁ?
ভালো লাগছে।
এর আগে কি এরকম শাড়ি পাইছেন? শাড়ি পান নাই। আজকে
ভালো লাগছে, কারণ বিএনপি তরফ থেকে যে এই কাপড়গুলো যে আমাদের বিতরণ করতেছে, আমরা খুব খুশি, সবাই খুশি। আমরা হিন্দু বাহিদের উপরে যে এত বিএনপিরা কাজ করতেছে, আরেকদিন আরেকটা মন্দিরে দেখলাম এরা কাজ করতেছে, খুবই ভালো লাগছে। আমরা হিন্দুরা খুব স্বাধীন মনে করছি এখন। আমাদের তো আরো প্রার্থী আছে বুঝছেন, তারাও যদি আসে, যদি আমাদের মতো পাশে যদি এরকম দাঁড়াতো তাহলে আমাদের আরো ভালো লাগতো। সবাই যেন আসে, যেন আমাদের পাশে এরকম দাঁড়ায়, এরকম অনুদান ইয়ে করুক, সবাই যাতে এই কাজটা করুক।
প্রায় 30টি মন্দিরের এলাকার মানুষকে আমরা এই উপহার তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের মাঝে দিয়েছি। আজকেও আমরা জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমি আপনাদের সামনে এই উপহারগুলো বিতরণ করব। আপনারা দোয়া করবেন এই কার্যক্রমগুলো যেন আমরা আগামীতে আরো বেশি করে করতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি। ক্ষমতায় যে নয়, কোনো পদ পদবি পেয়ে নয়, যে অবস্থাতেই থাকি, যে অবস্থাতেই থাকি, আমরা যেন সম্মানের সাথে থাকি এবং মানুষের পাশে থাকতে পারি। আমরা নওগাঁর মানুষ একসাথে থাকবো, আমরা এখানে কোনো বিভেদ রাখতে চাই না। যে ধর্ম যার যার, বাংলাদেশ সবার, ধর্মীয় কোনো বিভেদ নয়, একসাথে বাংলাদেশ করতে চাই। আমরা তো বাংলাদেশ করতে চাই নাকি? আমরা তো কোনো বিভেদ চাই না, আমরা একসাথে শান্তিতে বসবাস করতে চাই। সেই জন্য আমি আপনাদের কাছে বলতে চাই, আজকে জনাব তারেক রহমান 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের একটি রূপরেখা দিয়েছেন। এই 31 দফা বাস্তবায়নের মধ্য দিয়ে একটি মানবিক সাম্যের সম্প্রীতির বাংলাদেশ গড়ার লক্ষ্যে আজকে আমরা যারা এখানে আছি, হিন্দু মুসলমান সকলের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এবং আজকের এই সময়, যে সময়টা আমরা পার করছি, এই সময়টা একটা পরিবর্তনের সময়। আপনারা দেখেছেন বা শুনেছেন, বিভিন্ন সময় পৃথিবীর ইতিহাসে কখনো নমরুদ নামের অত্যাচারী, কখনো ফেরাউন নামের অত্যাচারী, বাংলাদেশেও হাসিনা নামের একজন অত্যাচারীর অবসান ঘটেছে। যদি আমরা ঐক্যবদ্ধ না হই, আমরা ছোটখাটো হিংসা বিবাদে জড়িয়ে থাকি, আমরা যদি বিভিন্নভাবে আমরা দেশটাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করি, আমরা নিজের নিজের স্বার্থে বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের মানুষকে ব্যবহার করে বাংলাদেশের প্রশাসনকে যদি সহযোগিতা না করে, তাহলে কি বাংলাদেশে আইনের শাসন আসবে? এই যে আমার ভাই পুলিশ ভাই দাঁড়িয়ে আছেন, উনি একা, কতজন মানুষ আমরা? আজকে আমাদের সমস্ত প্রশাসনকে আমাদেরকে সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে, তাহলেই।